নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম veg momo. তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই momo টি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা চ্যাপটা বাটির মধ্যে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ বেকিং সোডা। এখানে বলে রাখি, বেকিং সোডাটা দিলে momo র কালারটা একটু অন্যরকম হয়। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। যতটা প্রয়োজন হবে জল ততটাই দেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানাতে হবে যাতে খুব বেশি পাতলা না হয়। মনে রাখতে হবে এই ডো মাখার উপরে নির্ভর করছে momo টা কতটা নরম হবে। এইবারে এটা ঢেকে কম করে 1 ঘন্টা আমি রেখে দেব। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচোনো। হালকা ব্রাউন করে এটা ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিলাম 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। দিয়ে এটা 1 মিনিট নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম মাঝারি সাইজের এক বাটির বাঁধাকপি কুচোনো, একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের গাজর কুচোনো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু হাইতে থাকবে। গাজরটা 2 মিনিট নেড়ে নিয়ে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচোনো। দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা গ্রেট করে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট এটা আরও নেড়ে নেব। এখানে বলে রাখি, veg momo বানাতে হলে এই সবজিগুলো কিন্তু কাঁচাই দেয়া যায়। দিয়ে দিলাম 1/3 চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাঁচা সবজিগুলোর মধ্যে লবণ দিয়ে মাখিয়ে বা রসুন, লবণ, আদা যে যা দেবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে জল ঝরিয়ে নিয়ে সেই পুরটাই দেয়া যায়, কিন্তু এইভাবে করলে খেতে বেশি ভালো হয়। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এর মধ্যে আজিনোমোটো দেয়া যায়, যদি কেউ চায় তাহলে সে দিতেই পারে। বাটিতে তুলে নিয়ে এটা হালকা ঠান্ডা করে নেব। 1 ঘন্টা হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দেখো ডোটা কিরকম হয়েছে, খুব বেশি নরমও হয়নি আর খুব শক্তও নয়। এইবারে যে যার পছন্দ মতো আকারে এটা ভাগ করে নেবে। যে ছোট momo করবে সে ছোট আকারে নেবে, আর যে বড় করবে সে বড়। আমি নিয়ে নিলাম রুটির থেকে একটু ছোট, আমি একটু বড় করেই করছি। সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এইবারে এইগুলোকে ঠিক রুটির মতো করে চ্যাপটা করে নিচ্ছি, দু হাতে চ্যাপটা বলের মতো করে নিচ্ছি চেপে চেপে। এইবারে একটা ভেজা কাপড় দিয়ে, কটন ক্লথ দিয়ে এটা ঢেকে রাখতে হবে, আলগা রাখা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটা একটা করে গোলা বের করে নিয়ে মোমোর আকার তৈরি করতে হবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে বেলে নিতে হবে। সাইডগুলো একটু বেশি করে বেলতে হবে, একটু চ্যাপটা করে নিতে হবে যেন মাঝখানটা মোটা থাকে, সাইডগুলো পাতলা, না হলে সিলটা ভালো হবে না। এবারে দিয়ে দিলাম মাঝখানে এই মোমোর পুরটা দিয়ে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে করে নিতে হবে। আমি একটা আকার দেখিয়ে নিলাম, যে যার পছন্দ মতো আকারে momo তৈরি করে নিতে পারে।
আরও একটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিই, সাইডগুলো কিন্তু পাতলা করতে হবে, মাঝখানটা একটু মোটা থাকবে, সাইডগুলো পাতলা, না হলে সিল করতে অসুবিধা হবে। মনে করো কেউ মোমোর আকার করতে পারলে না, তাই বলে সে momo খাবে না তা কি হয়? সোজাসুজি এইভাবে হাফ করে দিয়ে যেভাবে পুলি পিঠে করে সেইভাবে এটা সিল করে দিলেই momo হয়ে যাবে। যেভাবেই করো না কেন স্বাদ কিন্তু একই থাকবে, আর এর থেকে সোজা আকার তো আর হয়ই না। ঠিক এইভাবে আরও একবার দেখিয়ে দিচ্ছি। যদি মনে করো যে হাতে আটকে যাচ্ছে, তাহলে হাতে আঙুলে একটু ময়দা লাগিয়ে নেবে, তাহলে ওর হাতের মধ্যে চেটকে যাবে না। momo শেপটা হয়ে গেলে ভেজা কাপড়ের নিচে রেখে দিতে হবে, যাতে হাওয়া না লাগে। হাওয়া লাগলে কিন্তু শক্ত হয়ে যাবে। কয়েকটা করে নিয়েছি, বাকিগুলো একইভাবে আমি করে নেব। এইবার একটা স্টিমার কড়াইতে দিয়ে দিলাম প্রায় 1 লিটার জল। এইবারে কড়াইয়ের ওপর রেখে দিলাম স্টিমারের জালিটা, স্টিম যে করব সেই জালিটা দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি সানফ্লাওয়ার অয়েল করে নিলাম, কেউ ইচ্ছা করলে বাটারও দিতে পারে। এইবারে এর ওপরে আমি একটা একটা করে momo সাজিয়ে দিচ্ছি।
এবারে ঢেকে দিলাম। জলটা ফুটে উঠলে ফ্লেমটা কমিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। খুব বেশি দেরি দরকার নেই, 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। প্রায় 7 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুলছি। দেখো মোমোগুলো কি সুন্দর ফুলে উঠেছে আর কত সফট হয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবারে আর তেল ব্রাশ করার দরকার নেই। আর একই রকম করে বাকিগুলো করে নিচ্ছি। কতটা নরম হয়েছে দেখো, একদম নরম। মনে করো কেউ এইভাবে ভাপ দিয়ে করতে পারলে না, তাই বলে কি তারা momo খাবে না? ঠিক খাবে। এরকম ফুটন্ত জলে এই মোমোগুলো ছেড়ে দাও, দিয়ে ঢেকে খুব বেশি না, 2 থেকে 3 মিনিট রেখে দিলেই মোমোগুলো হয়ে যাবে। এটাকে অ্যাকচুয়ালি ডাম্পলিং বলে, কিন্তু খেতে মোমোর মতো। দেখো ভেসে উঠেছে, ভাসছে, তার মানে এটা হয়ে গেল। 2 মিনিট ফুটন্ত জলে 2 মিনিট ফোটালেই এটা হয়ে যাবে। এইবারে তুলে নিলাম। দেখিয়ে দিচ্ছি এবারে কতটা নরম হলো। সবসময় যে স্টিমারেই করতে হবে তার কোনো মানে নেই। যাদের কাছে স্টিমার নেই তারা কি momo খাবে না? ঠিক করবে, ঠিক খাবে। দেখো কতটা নরম হয়েছে, একবারে কেটে যাচ্ছে, দেখেছো? তাহলে বন্ধুরা তৈরি veg momo. আজকে আমি এটা সার্ভ করলাম স্পাইসি সেজওয়ান সস দিয়ে। সেজওয়ান সস দিয়ে momo খেতে কিন্তু বেশ লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।